মুক্তিতার সময় শুধু বলবেন ব্যক্তির চেয়ে দল বড় দলের দেশ বড় আর যখন দেশের শক্তি যখন কোন ত্যাগ কোন ছাড় বলে না নিজের শক্তিকে বড় করে দেখলে মুক্তিতার সাথে নিজের কথার কোন মিল হয় না ঠিক এই জাতি এতটুকু রক্ত নিয়েছে আমরা স্বয়ং

সচিবালয়ের কর্মকর্তা এবং আমরা যারা আছেন ইভেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ

নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় অন্তত বড় বড় অপরাধীদের বিচার যেন নির্বাচনের আগে সিদ্ধান্ত হয় তাহলেই টাকা হলে কোনো কালোwidehat হস্তক্ষেপে যদি এই সব কুড়িরা বেঁচে যায় নির্বাচন নিরাপদ হবে না গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি এখনো প্রধান উপদেষ্টার আন্তরিকতা প্রচেষ্টার প্রতি আস্থা রেখে আমরা বলতে চাই একদিকে আপনি যেমন সরকারের প্রধান অন্যদিকে আপনি জাতীয় ঐক্যমত কমিশনেরও প্রধান দুইটি প্রধান দায়িত্ব নিয়ে আপনি সত্য থাকবেন আপনার চারিদিকে যে সমস্ত কিছু উপদেষ্টাগণ আছেন মাঝে মাঝে কোনদিকে আপনাকে ঠেলে আনুগত্য প্রদর্শনের অপচেষ্টা চালাচ্ছে আমরা এই দৃশ্য দেখতে চাই না মন জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে এই দীর্ঘ তিন মাসের সাংবিধানিক রাজনৈতিক বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সমস্ত সংস্কার প্রস্তাব কষ্ট করে আমরা তৈরি করেছি দেশকে নতুন ফেসিবাদ থেকে বাঁচাতে রাষ্ট্রকে একটি মানবিক সমৃদ্ধ ন্যায় বিচারের বাংলাদেশে পরিণত করার জন্য জুলাই সরাদে এত মত হয়ে যে সকল বিষয়গুলো যেন জুলাই 4 মধ্যে থাকে এবং সেগুলোর ভিত্তিতে গণভোট দিতে হবে সেই গণভোটের মধ্যে বিআর এর প্রস্তাবটিও অন্তর্ভুক্ত করতে হবে আমি বলেছি আপনি গণভোটে দিয়ে দেন বিআর পক্ষে জন জনগণ যদি বিয়ারের পক্ষে মত দেয় সকল দলকে সেটা মানতে হবে যদি অধিকাংশ মানুষ বিয়ার পদ্ধতি না মানে আমরা জবাব